মা মহামায়ার পূজা আজকে শত বছরের পুরনো। আমি এখানে একটা কবুতর মানসিক করেছিলাম। এটা খুবই জাগ্রত মন্দির এবং ঐতিহ্যবাহী পূজা। দূর দূরান্ত থেকে অনেক মানুষজন, ভক্তগণ সমাগম হয়, মানুষ ফলাফল পায়, মার প্রতি সন্তুষ্টি হয়।
যতদিন থেকে বুঝি এই দিন থেকে আসতাছি, যেহেতু এন হিন্দুদের, আমাদের হিন্দুদের যে যেভাবে মানত করে মানতটা নিয়ে আসে। আমিও আজকে আমার একটা পাটা মানত আছে, মানত দিচ্ছি। এবং এটা আজকে হিন্দু ধর্মের কটিয়াদির উপজেলা যত হিন্দু আছে মোটামুটি সবাই এই জায়গায় উপস্থিত হয় এবং মায়ের এখানে আসে, যার যে যতটুকু মানে ক্ষমতা সেই হিসেবে ভোগ নিয়ে আসে বা আরো যদি কোনো মানত থাকে এটা নিয়ে আসে। আর আমাদের এই এলাকার যত হিন্দু মুসলমান সবাই মিলেমিশে এটা এই উৎসবটা উদযাপিত হয়। আর এটা কোনো সমস্যা হয় না, সবাই আমরা একত্রিত মিলেমিশে কাজ করি।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
মহামায়া স্থান আজকে থেকে 500 বছরের ঐতিহ্য। এখানে আমাদের হিন্দু ধর্ম যারা ভক্তবৃন্দ আছেন এবং অন্য অন্য ধর্মের যারা আছেন ওনারাও এখানে আসেন। সবাই মিলে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি প্রতি বছরই। এই পয়লা বৈশাখ পঞ্জিকা মতে যে পয়লা বৈশাখ, ওই বৈশাখে এখানে মার এখানে পূজা হয় এবং 200-300 400 পাঠা বলি হয় এবং সকল লোকেই এখানে সহযোগিতা করে, প্রশাসনের লোক এবং আমাদের সকল হিন্দুরা এবং মুসলমানরা সকলের সহযোগিতাই আমরা প্রতি বছরই এই পয়লা বৈশাখে আমরা মার পূজা এবং অর্পণা আমরা সম্পূর্ণ করি। আমাদের সুন্দর এবং সুষ্ঠুভাবে আমাদের পরিচালনা করা হয়। আমাদের কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের ভিতরে এই এত পাঠা বলি কোথাও হয় না। এখানে মা মহামায়া, এখানে মার সবাই মানত করে, এই পয়লা বৈশাখী মানত সবাই নিয়ে আসে। যার যে নিয়ত মানে ঠাকুরের কাছে এটা প্রার্থনা করে, যার যে নিয়ত এটা তো আমি বলতে পারবো না। সবাই মানে যার যে মানে মনের বাসনা পূর্ণ হওয়ার জন্যই এখানে মানতটা করে। এখানে বিশ্বাস প্রত্যেক ধর্মের লোকেরাই যে এখানে এই পাঠাটা মানত করলে যার যে মনোবাসনা পূর্ণ হয়, সেই কারণেই মানে এখানে মানতটা করে।